যে মানুষগুলো সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয়, তারাই একটা সময় অনেক বেশি কষ্ট দিয়ে জীবন থেকে অনেক দূরে চলে যায়। নিজের চোখের পানি বারবার মুছতে থাকার চেয়ে জীবন থেকে তাকেই মুছে ফেলুন যে প্রতিনিয়ত আপনাকে কষ্ট দেয়। মানুষ চাইলেই যদি সব কষ্ট ভুলে যেতে পারত, তাহলে কখনো কারোর জন্য মনে কষ্ট দিয়ে বেঁচে থাকতে হতো না। এই পৃথিবীর মানুষগুলো এতটাই স্বার্থপর হয় যে প্রয়োজন ফুরিয়ে গেলে ছুঁড়ে ফেলে দিতে এক মিনিটও ভাবে না। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন সে একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলে। রাতের নীরবতা মানে কেউ ভালোবাসায় হারছে, আবার কেউ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আমি সবার মনকে ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই এটা ভুলে যায় যে আমারও একটা মন আছে। সেই মানুষটাকে আমি অন্ধের মতো ভালোবেসেছিলাম, তাই আজ আমি নিজেই অন্ধকারে হারিয়ে গেলাম। কখনো কারো কাছ থেকে আঘাত না পেলে জীবনে কখনো উন্নতি করা যায় না। খারাপ সময়টাকে ধন্যবাদ। খারাপ সময়টা আমাকে রোজ শিখিয়ে দিয়েছে যে জীবনের আসল মানেটা কি। হয়তো তার কাছে ঠকে গিয়েছি, তাতে কি হয়েছে, জীবনে তো মানুষ চিনতে শিখে গিয়েছি। পৃথিবীর নিষ্ঠুরতম বাস্তবতা হলো কলিজার টুকরা মানুষগুলোই একসময় কলিজা ছিঁড়ে নিয়ে যায়। যে সম্পর্কে পরকীয়া প্রবেশ করবে সে সম্পর্কে কোনোদিনও সুখ থাকবে না। আর বিচ্ছেদটা তো মুহূর্তের ব্যাপার।